গরিবেরা ভালো আছো?
কড়া শীতে চরম মেজাজে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আম পাতা জোড়া জোড়া, কানে এখন ইয়ারফোন লাগা। ওরে ভাই সরে দাঁড়া, দিদি হয়েছে লাগাম ছাড়া। তো বেশি বকবক না করে let's start the video. নতুন বছর নতুন রূপ, দে লাড়া ছাড়া চিনি ছাড়া, বছর হবে ঝাঁকানাকা।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
হুম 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 এখনই উত্তেজিত হওয়া যাবে না, এটা তো ট্রেইলার, পিকচার আবি বাকি মেরা দোস্ত। মোটামুটি একটা ভাব আসছে না শরীরে?
আয় হায়,
ঘুঙরুর কি তা জানি না, খাটের 12টা বাজবে এটা ঠিক।
अबे साले।
तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है।
পোলাপাইন বছরই শুরু করে উল্টাপাল্টা জিনিস খাইয়া, তাই সমাজ সেবার জন্য দিদি সকলের জন্য মিল্কশেক তৈরি করছে।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
বাহ কি অপূর্ব ঝাঁকি, তোমার দোলানিতে দোল খাচ্ছে কত টুনটুনি পাখি।
क्या लड़की है यार। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার
गजब।
এগুলোকে ভালো করে বেঁধে রাখে, নাহলে কখন টুনটুনি এসে খেয়ে যাবে টেরই পাবা না।
मुझे संभालने वाले खुद अपने होश खो बैठते हैं।
যে চেরাক দেখাচ্ছ হুঁশ থাকবে কিভাবে?
কি বলছিস তুই?
আমি আর আগের মতো বলদ নাই, চালাক হইয়া গেছি। এখন বাঁশ দিতে আইসো, তাল গাছ রেডি রাখছি।
কি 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 কি?
বাঁশ দিতে আইসো, তাল গাছ রেডি রাখছি।
তার কাছে বাঁশ নিয়ে লাভ নেই, তাল গাছ অলরেডি আছে। তার থেকে বড় কিছু দিও, না হলে তোমাকে।
अबे साले।
मेरी जान you know call me killer Hasina.
উত্তেজনা যখন চরম সীমায়, সে কি আর কথায় আটকায়?
আর কিছু
উমা, এই দেখি এক গায়ের সাথে আর এক গায়ে ফ্রি।
गजब।
আরে ভাই আসতে, চার পাহাড়ে ঝাঁকিতে তো বিল্ডিং ভেঙে যাবে।
সঠিক বলেছেন।
अबे साले।
हाय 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 हाय।
आज चड्डी नहीं पहने हो ना?
ভিউয়ের জন্য এত কিছু না করে এই মুহূর্তে ফ্রিল্যান্সার হয়ে যাও, কাজে দেবে, এর থেকে ভালো ইনকাম হবে। এই উত্তেজনা একমাত্র উগান্ডার পাগলা কুত্তে ঠান্ডা করতে পারবে।
अबे साले।
अच्छा।
बात को समझो,
ठीक है, समझ गया।
से देखो मेरा ये नजारा। शरारा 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 शरारा।
দিদি যে আগুন, তাতে আজ পুড়ে যাবে হাজার হাজার বেগুন।
আমি কি যে জোস, আয়নার সামনে দাঁড়ায় মারি জোস জোস পোজ। আমি psycho rapper crazy and these are my bros. ডানা কাটা পরি না সব হতে চাই।
এটা নিয়ে আর কিছুই বলবো না, কি বলা যায় সেটা আপনারা কমেন্টে বলুন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
বাই।